লাভলি আমার করছে কি, আমার ছেলেটা নিয়ে গেছে, ছেলেটার কোথায় রাখছে তাও আমি জানি না। ওই ছেলের আমি খুঁজে বেড়াইতেছি, ছেলের পাইতেছি না। থানায় জিটি করছি, পেপারের নেটারে ছাড়ছি, মোবাইলের নেটারে ছাড়ছি, ছেলেটারে এখন আমি হাতে পাইনি। এই ছেলেটা নিয়ে জায়গায় জায়গায় হুজুরদের সাথে মিলে মিলে অনেক টাকা পয়সা খায়। এই টাকা পয়সা কোথায় তা আসে? আমি তো জানি সরকারিতে সব টাকা পয়সা পাঠায়, কিন্তু একটা টাকা আমি আজ পর্যন্ত একটা টাকা আমি ধরতে পারিনি, আমাকে কেউ দেয় নাই। লোকের মাধ্যমে অনেক টাকা সাহায্য করছে, সব টাকা পয়সা সব গ্যারজ করছে লাভলি। ও নিতা ফিতা নিয়ে মস্তানকে নিয়ে এই টাকা পয়সা সব গ্যারজ করছে। আমি তো সামান্য সেলার কাজ করি, হাতের কাজ করি, বাসায় দুই একটা অর্ডার পাই, সেই মেশিন কাজ করি, তাই টুকটাক করে নিজের মতো নিজে চলি। আমার দুটো মেয়ে ছিল, একটা ছেলে কোরআনের তিরিশ পারা হাফেজ, তা তো এই মাথার সমস্যায় ছেলেটা পাইনি, ছেলেটা নিয়ে গেছে। আর মেয়েটা পৌরসভায় চাকরি করে, একটা মেয়ে আছে, আর এক মেয়ে মারা গেছে, ছোট মেয়ে মারা গেছে। দুটো নাতি আছে, তারা ইয়াসিন কলেজে এক নাতি পড়াশোনা করতেছে আর এক নাতি ক্লাস এইটে পড়ে। এই আমি কষ্টের মাধ্যমে এই কষ্ট করে কাজকর্ম করে খাইতেছি। মোল্লা মেনশনে পাঁচতলায় থাই, তিনতলায় কারখানা, দুই তলায় কারখানা, জানি আর কি বলবো।
তোমার যে টাকাগুলো সরকার থেকে পাঠায়, তোমার নামে আসে, এই টাকাগুলো কে কে উঠাই খায় তার নাম বলো।
কে কে উঠে খায় সেটা তো আমি সঠিক আজ পর্যন্ত জানতে পারিনি কে কে খায়।
তুমি তো মাঝে মাঝে বলো আমাদের কাছে অমুক নিয়ে যায়, অমুক এগুলোর নাম বলতে হবে তো।
নুরু খায় বলে,
আমি শুনছি নুরু ভাইয়ের কাছে টাকা আসে, তারপরে বাবু ভাইয়ের কাছে টাকা আসে, কিন্তু আজ পর্যন্ত তো আমি টাকার কোনো খবরই পাই না।
রাহিম ভাইয়ের কাছে টাকা আসে।
এরা কি টাকাগুলো কি করে তোমার দেয় না ওরা খায় ফেলায়?
ওরা খায় হেলায় সব,
টাকাগুলো তোমার দেখায় যে যে টাকাগুলো
আমাকে দেখায়, ওরা খায় হেলায়।
খায় ফেলায়। তা তুমি এটা নিয়ে প্রতিবাদ করো নাই, বলো নাই যে এই টাকাগুলো তোরা খাস কে, আমার টাকা?
না, আমি এগুলো বলিনি, তারপর নিজে সে যারা দেয় নাই তাই আমি এগুলো কিছু বলিনি।
এগুলো তুমি অভিযোগ করবা থানায় যায় এদের নামে,
হুম,
যে আমার টাকাগুলো আসে, টাকাগুলো ওরা খায় ফেলায়, দেয় না আমাকে।
না আর কিছু করবো না। যা এলাবি সুপিয়া, তোরা যত টাকা খাইছিস সেই যে আমি আসতেছি, দাঁড়া, তোরা অনেক ক্ষতি করছিস, আমি তোদের কোনো ক্ষতি করি নাই, কিন্তু আমার পাশে কেন লাগে এত ক্ষতি করতেছিস?